হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখিয়ে বুঝতে পারছেন আজকের রেসিপি কি। আজকের রেসিপি হচ্ছে ফ্রাইড চিকেন। কিভাবে আপনারা বাসায় বসে একদম রেস্টুরেন্টের মতো করে খুব সহজ উপায়ে এবং অল্প উপকরণে কিভাবে তৈরি করবেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না।
চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে একটা বাটিতে আমি এখানে 2 চা চামচ পেঁয়াজ বাটা নিচ্ছি, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা হাফ চা চামচ পরিমাণ নিয়েছি। এরপর এখানে টক দই নিয়েছি 2 চা চামচ পরিমাণ। এখানে নিয়েছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ঝালটা বেশি পছন্দ করলে আপনারা পরিমাণে বেশি নিতে পারেন। হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এটা না চাইলে নাও দিতে পারেন। এরপর জিরে আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর সব মশলাগুলোকে আগে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি মাংসটাকে প্রথমে মেরিনেট করে রাখবো, যে মাংসটা দিয়ে চিকেন আর কি ফ্রাই করব। সেখানে দেখতে পাচ্ছেন আমি আমার পর্যাপ্ত যে কয়টা লাগে সে কয়টা নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে মেখে এটা আমি কমপক্ষে 30 মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো এলাচ আর দারচিনি 2-3 টুকরা করে দিয়ে দিলাম। এখানে সরাসরি গরম মশলার গুঁড়াও ইউজ করতে পারেন। এরপর ফিরে আসবো প্রায় আর কি আধা ঘন্টা পরে। এখানে দেখতে পাচ্ছেন আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আবারও জিরে আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। আপনাদের কাছে গরম মশলার গুঁড়া থাকলে সেটা কিন্তু এটার ভিতর দিয়ে দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সো এটা দিয়ে আমি কিন্তু বাসায় যা থাকে সেটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তো চিকেন ফ্রাইয়ের জন্য বাজারে কিন্তু যে ময়দা দিয়ে, যেটা দিয়ে আমি কোট করেছি চিকেনটাকে, এভাবে কিন্তু আলাদা ময়দা কিনতে পাওয়া যায়, সেটা একটা চিকেনের ফ্লেভারও থাকে। তো হাতের কাছে যা আছে সেটা দিয়েও কিন্তু তৈরি করা যায়, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন একবার ভালো করে কোট করার পরে 30 সেকেন্ডের জন্য পানিতে ভিজিয়ে আবার কোট করে নিচ্ছি। তো এভাবে দুইবার পানিতে ভিজালেই হয়ে যায়, আবার একবার করে নিলেও পারেন। তো আমি দুইবারে করে নিচ্ছি, সবগুলোই একইভাবে করে নেব।
তো ভালোভাবে কোট করার পর একটু ঝাঁকানি দিয়ে ময়দাটা, এক্সট্রা যে ময়দা থাকবে সেটা ফেলে দিতে হবে। যেটুকু গায়ে লেগে থাকবে ওটুকুই জাস্ট রেখে দিবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো সবগুলো কিন্তু রান্নার জন্য একদম রেডি। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। তেলটা অনেকটাই গরম হয়ে আসছে, তো এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো যে কয়টা চিকেন নিয়েছি সব একবারই দেওয়া যাবে। তো আপনারা চাইলে অনেক বেশি তেল দিয়ে করতে পারেন। তো সেক্ষেত্রে তেলটা দিয়ে পরবর্তীতে অনেক সময় অনেক কিছু রান্না করা যায় না, ফেলেই দিতে হয়। তো সেক্ষেত্রে আমি একটু পরিমাণে কম দিয়ে দিলাম। যদি আপনারা চান একদম ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো চিকেন ফ্রাই অনেক সময় যে কোনো কিছু ফ্রাই করলে ডুবো তেলে ফ্রাই করলে একটু বেশি ভালো হয়, আবার অল্প তেলেও এভাবে ফ্রাই করতে পারেন। তো এক্ষেত্রে একটু ধৈর্য ধরে ভাজবেন। আমি একটা সাইড 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে, 5 থেকে 7 মিনিট আর কি মিডিয়াম আঁচে জাল করেছি। এরপর একটা সাইড উল্টিয়ে দিচ্ছি, আরও একটা সাইড ঠিক 5 থেকে 7 মিনিটের মতো এভাবে জাল করতে থাকবো। তো কমপক্ষে 15 থেকে 20 মিনিট আর কি ফ্রাই করলে কিন্তু এটা ভালোভাবে হয়ে যাবে। আর মাঝে মাঝে ঠিক 1 থেকে 2 বার উল্টিয়ে পাল্টিয়ে দিলেই হয়ে যাবে। সে জালটা একদম বাড়িয়ে দিবেন না, তাহলে পুড়ে যাবে। এই জন্য শুরু থেকেই মিডিয়াম আঁচে জাল করবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন মিডিয়াম আঁচে করে দিবেন। তো আমার ফ্রাইগুলো হয়ে গেছে, চিকেন ফ্রাইগুলো আর কি। এরপর তুলে রাখছি।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই ফ্রাইড চিকেন রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।